মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
গুনাই, সুন্দরী গুনাই, তোমাকে যতই দেখি ততই আমার হৃদয়ে আমাকে পাগল বানিয়ে তুলছে। তবে তুমি জেনে রেখো গুনাই, আমি যেমন করে হোক তোমাকে আমার হাতের মুঠোয় আনবো, আনবো।
কাকা,
কি বলতে এসেছিস?
কাকা, আমি আমার বিয়ের নিমন্ত্রণ করেছিলাম, কিন্তু কেন বিয়েতে যাননি কাকা?
চুপ কর বেদব। কাকে দিয়ে নিমন্ত্রণ পাঠিয়েছিলে?
আব্দুল হামিদকে দিয়ে।
চুপ কর রাস্তার ছেলে। আব্দুল হামিদকে দিয়ে? এই আমার বাড়ির চাকর, আর চাকরে নিমন্ত্রণ করবে? তোর রাস্তা কি বিবেকে বাধা দিয়েছিল?
আমার অপরাধ ক্ষমা করবেন কাকা। আব্দুল হামিদ চাকর হলেও আমাদের অতি আপনজন কাকা।
অসম্ভব। পায়ের জুতো কোনোদিন মাথায় উঠতে পারে না। যা বেরিয়ে যা।
যাব কাকা, তবে আমি এসেছি আমার নয় লক্ষ টাকার জমিদারি ফিরে নিতে।
জমিদারি পাবি না, তা এখনো তোকে দেওয়ার সময় হয়নি।
আমার বাবা তো আপনার কাছে নয় লক্ষ টাকার জমিদারি গচ্ছিত রেখে গেছে। আমার জমিদারি চালানোর বয়স হলে আমাকে ফিরিয়ে দেওয়ার কথা ছিল।
হ্যাঁ, কথা ছিল, কিন্তু এখন আমি জমিন তো দিব দূরের কথা, একটি কানাকড়ি তোকে দিব না। আমি জানতে চাই তুই এখান থেকে যাবি কিনা।
আমি জানতে চাই না, আমার জমিদারি দলিল না নিয়ে আমি এখান থেকে এক পাও লড়ব না। বলুন, আমার জমিদারি আপনি ফিরিয়ে দিবেন কিনা?
বলছি তো দেব না।
তাহলে তাহলে আমি আমি জোর করে আপনার কাছ থেকে নয় লক্ষ টাকার জমিদারি ছিনিয়ে নিতে বাধ্য হব।
দুটো
আপনার চোখ রাঙানিকে আমি আর ভয় করি না কাকা। এতদিন আপনি আমাকে অন্যায় অত্যাচার করে, আর আমি সব মুখ বুজে নীরবে সহ্য করেছি, কিন্তু আজ আজ আর নয় কাকা। যদি স্বেচ্ছায় আপনার জমিদারি ফিরিয়ে দেন তাহলে ভালো, আর যদি ফিরিয়ে না দেন আপনি, তাহলে আপনাকে কাকার সম্মান দিতে ভুলে গিয়ে আপনার বেইমানির উপযুক্ত বিচার আমি করব।
Get out! I said get out!
না, আমি যাব না। প্রয়োজন হলে আপনার সাথে আমি যুদ্ধ করব, কিন্তু
I তবে
ঠিক।
এই কে আছিস? আমার অস্ত্র নিয়ে যাও দোস্ত। বলো।
আব্দুল হামিদ,
আয় তাহলে রাস্কেল, দেখি কার বাহাদে কত শক্তি। ঘুরান দে, ঘুরান দে, ঘুরান দে, ঘুরান দে। উল্টো হয়েছে, উল্টো হয়েছে, উল্টো হয়েছে।
এবার তোকে কে রক্ষা করবে?
এবার এবার আমি আসি কাকা, আসবো আমি সেই দিন, সেদিন আমার জমিদারি বুঝিয়ে নিয়ে তবে আমি আপনার কাছ থেকে চলে যাব।
যাও, আমি সেই দিনের অপেক্ষায় থাকবো। দেখি তুমি কিভাবে আমার কাছ থেকে জমিদারি ছিনিয়ে নাও। আমি সেই কথাটা মনে রাখবো।
হ্যালো।
কেমন করে বলবো? আমার স্বামী কি তা বিশ্বাস করবে?
রান্না হয়েছে কোনো? সে কি তোমার কি হলো কোনো বলো? কেউ কি তোমাকে কিছু বলেছে কোনো?
আওলা কে সে পাগল হাই রে বে এসে ও নারে প্রাণের স্বামী দেখে গে মো ও রে রে ও প্রাণ গেল রে। সঙ্গে ছিল রহমান ডাক্তার,
সে কি
ও নারে প্রাণের স্বামী দেখে গেল মো ও রে রে ও প্রাণ যায় যায় যায়।
আমি যে ভাবতে পারছি না গুরু, কাকা সেমন কেমন করে ওখানে গেল।
প্রিয়তম, আমার যে ভীষণ ভয় হচ্ছে, হয়তো আপনার কাকা আমার কোনো ক্ষতি করতে চায়, নইলে বকুল গাছের তলে দাঁড়িয়ে আমাকে ঢিল ছুঁড়ে।
আমিও তো তাই ভাবছি গুনু, আমি জমিদারি ফিরিয়ে আনার জন্য কাকা আমার উপর ভীষণ ক্ষেপে আছে।
আমার একটা অনুরোধ রাখবে প্রিয়,
বলো গুনু।
ওই বকুল গাছটা আপনি কেটে ফেলুন।
তুমি ঠিকই বলেছ গুনু, আজই আমি বকুল গাছটি কাটার ব্যবস্থা করছি। চলো চলো গুনু, আমরা বকুল গাছটি কাটার ব্যবস্থা করি।
ঠিক আছে, তাই চলো।
কই গেল? এখনো আইবার নাম নাই। সারাটা দিন শুধু খেলা আর খেলা।
হ্যালো হ্যালো, আমি আই বললাম রে মা,
মানিকের মা বাড়িতে আছো? মানিকের মা,
এই সাত সকালে কেডা আবার আমার ডাকতাছে? কেডা? ভিতরে এন, ভিতরে এন।
আমি তুতামিয়া।
আরে সকালবেলা গরিবের দুয়ারে দেখছি হাতির পাড়া। বন হুজুর, বন বন। তা হঠাৎ কি মনে কইরা হুজুর?
তোমার মানিক কোথায়? মানিকের মা
হে গরু চোরের বাচ্চার কথা আর কইেন না হুজুর। হে সকালবেলা দুগ্গ পান্তা ভাত খাইয়া বাইরে আইছে, অহন পর্যন্ত বাড়ি আসার নাম নাই।
কেন?
কেন হুজুর? মানিক রে কি দরকার?
আমার পুকুর পাড়ে যে বকুল গাছটা আছে, মানিককে দিয়ে সেই গাছটি কাটাবো।
জানি কাম সারা আমাগো বাড়িতে, গরিবের বাড়িতে কোনো ডাক পড়ে না আপনাগো। কি কাম হুজুর?
মা গো, ও মা,
ওই যে মানিক আইছে।
এ আমাকে বাড়ি কেন আইছি রে মা?
আমি তুতা মিয়া।
আরে জমিদারের পু এই আমাকে বাড়ি আইছে কেন রে মা?
তোরা খুঁজতে আইছে।
কে এ কোন হুজুর, এই আমারে কি করতে হইব?
আমার ওই পুকুর পাড়ের বকুল গাছটা তোমাকে কেটে দিতে হবে।
ও বাবা রে, আমি পারব না, বাড়ি গাছ আমি বারবার পারব না।
তবে কি তবে কি তুমি গাছটি কাটতে পারবে? মানে
এই ধরুন এই কচু গাছ, কলা গাছ, ওই খেলনা গাছ, ডুম্বুল গাছ সব উঠাইতে পারি।
এত গাছ তুমি কাটতে পারো, আর এই এই বকুল গাছটা তুমি সামান্য কাটতে পারবে না।
এ পারুম না মানে এ খুব পারুম। এ কোন আমারে কয় পয়সা দিবেন?
তোমাকে তোমাকে আমি পাঁচশো টাকা দেবো। মানে
ওরে বাবা রে, এত টাকা আমি চাই না মারে, এই এতটা আমি কি করুম রে মা, এতটা আমার দরকার নাই। ওরে মা, এ তুই কস না, এতটা আমার লাগবো না। গাছ কেটে দিলে আমাকে দুয়ানা পয়সা দিলেই হবে।
বলুন বলুন মানিকের মা।
বলুন, আপনি দোয়া না দেব।
ঠিক আছে মানিক, আমি তোমাকে দোয়ানাই দেব।
ঠিক আছে ছোট হুজুর, আপনি দাঁড়ান, আমি কুড়ালটা লই এক্ষুনি আইতেছি।
আরে তোকে বউ দিমু বাবা, তোকে বউ দিমু। তোরে না সুন্দর একটা বউ এনে দেবো, লাল টুকটুকে বউ।
মারি, এ সত্যি তুই কত আলু। যা মা, আমি যাই, তুই কো আমি যাই।
যা বাবা যা।
চলেন ছোট হুজুর।
তাই চলো মানিক।